নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে কিছু সংখ্যক মুনাফিক ছিল, ঠিক আছে? মুসলমানদের মধ্যেই মুনাফিক থাকে কি না? মুসলমানদের মধ্যেই তো মুনাফিক নাকি? তো মসজিদে নববীর ভিতরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বক্তব্য দিতেন, কোনো কথা যদি কেউ শুনতে না পারতো তখন বলতেন যে রাইনা ইয়া রাসূলুল্লাহ, মানে আমার দিকে একটু নজর দেন। কিন্তু রাইনা অর্থ আর একটা অর্থ দ্বারা হচ্ছে রাখাল, আর একটা অর্থ কি? রাখাল, গরু ছাগল, ছাগল চড়ানোর রাখাল। মুনাফিকেরা তামাশা করে কি বলতো, এক এক জায়গাতে বসতো, পাঁচ সাতজন কি করতো, এক জায়গাতে বসতো, বসে বলতো রাইনা ইয়া রাসূলুল্লাহ, রাইনা রাইনা মানে এ রাখাল। নবীজিকে কি বলতো? রাখাল বলতো। কথা বুঝতে পারছেন? বলে ওরা নিজের ভিতরে কি করতো, হাসাহাসি করতো, এই নবীজি কি বললাম, রাখাল বললাম। তখন আল্লাহ রব্বুল আলামিন আয়াত নাজিল করে দিলেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লা তাকুলু রাইনা ওয়াকুলু উনজুরনা। ঈমানদারদেরকে উদ্দেশ্য করে বলছেন যে তোমরা রাইনা আর বলবে না। এই রাইনা শব্দ দিয়ে মুনাফিকেরা কি করতেছে, যে এই রাইনা মানে যে আমাদের প্রতি দৃষ্টিপাত করেন, আমি শুনতে পারি নাই, সেই কথাটা পুনরায় হুজুর আমি শুনতে চাই, ঠিক আছে? এইভাবে কথাটা বলার জন্য তারা এটা বলতো রাইনা। কিন্তু মুনাফিকেরা কি করতো, এই সুযোগে কি করতো, রাইনা বলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে তামাশা করতো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রাখাল বলতো। তখন আল্লাহ রব্বুল আলামিন রাগান্বিত হয়ে এই আয়াত নাজিল করলেন যে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লা তাকুলু রাইনা, তোমরা এখন কি বলবে না, রাইনা বলবে না। একদম সম্পূর্ণভাবে কি হয়ে গেল, রাইনা বলতে নিষেধ হয়ে গেল। অর্থাৎ নবীজিকে রাখাল বলা যাবে না। রাখাল বলতে কে নিষেধ করে দিল? আল্লাহ রব্বুল আলামিন বলেছেন যে তোমরা নবীজিকে রাইনা বলো না, নবীজিকে রাখাল বলে সম্বোধন করো না। এটা কাদের স্বভাব? নবীজিকে রাখাল বলা কাদের স্বভাব? কে বলতো? মুনাফিকেরা বলতো। এই জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কখনো রাইনা বলে ডাকা যাবে না। ইংলিশে বলা হয় কাউবয়, মানে রাখাল। এই শব্দ কি করা যাবে না, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ক্ষেত্রে রাখাল শব্দ, রাইনা শব্দ, এই শব্দগুলো কি করা যাবে না, বলা যাবে না। নিষেধ করেছেন কে? আল্লাহ রব্বুল আলামিন। কে?
আল্লাহ রাব্বুল আলামিন।
আল্লাহ রব্বুল আলামিন নিষেধ করেছেন যে নবীজিকে কি বলা যাবে না, রাইনা বলা যাবে না। যদি বলা হয় তাহলে কি বলতে হবে? উনজুরনা ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমাদের দিকে দৃষ্টিপাত করুন, ঠিক আছে? ওই শব্দ দিয়ে না, রাইনা ওই শব্দ দিয়ে না, তোমরা কি বলো, উনজুরনা ইয়া রাসূলুল্লাহ, উনজুরনা, এই শব্দ দিয়ে বলতে বলেছেন, ঠিক আছে? তো আমাদেরকে খুব সতর্কতার সাথে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডাকতে হবে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম নিতে হবে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে আমাদেরকে কথা বলতে হবে, ঠিক কি না?